বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, ফুলশয্যার এই রাতে আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি আমাকে দেবে? আরণ্যক বলে, গরিমা তুমি কি চাও বলো, আমার যদি সামর্থ্য থাকে আমি অবশ্যই দেব। গরিমা বলে, তোমার সামর্থ্য আছে আরণ্যক, আর এই কথাটা তুমি এর আগে কখনো আমাকে সত্যি বলনি। আমি চাই তুমি আজ আমাকে সত্যি কথাটা বলবে। আরণ্যক বলে, গরিমা কি কথা? গরিমা বলে, আরণ্যক তুমি কি শুধু আমাকে ভালোবাসো? আরণ্যক বলে, গরিমা আমি তোমাকে ভালোবাসি। গরিমা বলে, আরণ্যক আমার মনে হয় তুমি প্রশ্নটা ঠিকঠাক শোনোনি। আমি তোমাকে বলছি তুমি কি শুধু আমাকে ভালোবাসো? অনেক ভেবেচিন্তে অনেক মনের সাথে লড়াই করার পরেই আরণ্যক গরিমাকে বলে, হ্যাঁ গরিমা আমি তোমাকে ভালোবাসি। গরিমা বলে, মিথ্যে কথা আরণ্যক, এই সব কিছু মিথ্যে কথা। আরণ্যক বলে, গরিমা তুমি আমাকে একটা প্রশ্ন করেছো, আমি তার উত্তর দিয়েছি। এখন যদি সেটা তোমার কাছে মিথ্যে মনে হয়, তুমি যদি আমাকে অবিশ্বাস করো তাহলে আমার কি করার আছে? গরিমা বলে, কারণ তুমি মিথ্যে কথা বলছো আরণ্যক। তুমি আমাকে এতদিন যা মানসিক যন্ত্রণা দিয়েছো না আরণ্যক, আমি কোনোটা ভুলিনি, আমার সবটা মনে আছে। আর আরেকটা কথা শুনে রাখো, আমি কখনো এইভাবে তোমাকে ছাড়বো না, আমি প্রতিশোধ নেবই। আরণ্যক বলে, গরিমা তুমি যদি আমার ওপর প্রতিশোধ নিয়ে সুখে থাকো তাহলে তাই করো। গরিমা বলে, আরণ্যক আমি তো চেয়েছিলাম তোমার সাথে সুখে শান্তিতে সংসার করতে, তোমাকে ভালোবেসে আপন করে পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি তুমি তো নিজের মনে ওই রোশনাইকে জায়গা দিয়েছো। হ্যাঁ আমি জানি না রোশনাই কোথায় আছে, হয়তো তুমিও জানো না, তাতে কি যায় আসে আরণ্যক? রোশনাই তো তোমার সারা মন জুড়ে আছে, আর তুমি মনে মনে রোশনাইকেই ভালোবাসো, আর এটাই আমার সবচেয়ে বড় পরাজয়। আমি হেরে গেছি আরণ্যক, তুমি আমাকে হারিয়ে দিয়েছো। আরণ্যক বলে, গরিমা আজকের দিনে তুমি আমাকে এইভাবে বলবে? আরণ্যক বলে, গরিমা আমি জানি তুমি অসুস্থ, আর নিজের অসুস্থতা থেকেই তুমি আমার সাথে এমনটা করছো। এই বলে আরণ্যক আবারও গরিমাকে টাচ করতে চায়। গরিমা বলে, আরণ্যক আমাকে চিট করা বন্ধ করো, বন্ধ করো এইসব নাটক। আমাদের বিয়ে নিয়ে ইতিমধ্যে অনেক নাটক হয়ে গেছে, তুমি অনেক নাটক করেছো আরণ্যক। আরণ্যক বলে, গরিমা আমি কি করেছি? গরিমা বলে, তুমি তোমাদের আশীর্বাদেও থাকোনি, তুমি আমাদের আশীর্বাদেও নানান অজুহাতে সরে গিয়েছো। আরণ্যক তুমি যা করেছো সবটা প্ল্যান করে করেছো। আজ দেখো আমার অবস্থা, রোশনাই আমার কাছ থেকে আমার জীবনের সুখ শান্তি, আমার ভালোবাসা, কেরিয়ার সব কিছু কেড়ে নিয়েছে, সব কিছু। এই দুনিয়ার সবাই জানে, সবাই জানে তোমার আর রোশনাইয়ের বিয়ে হয়েছে। হ্যাঁ মানছি কাগজে কলমে তোমরা একে অপরকে ডিভোর্স দিয়েছো, কিন্তু তোমরা মনে মনে এখনো সেই মিথ্যে বিয়েটাকেই ধরে বসে আছো। এতদিন যত দুঃখ যন্ত্রণা গরিমাকে সহ্য করতে হয়েছে, গরিমা সবটা উগরে দেয়। ফুলশয্যার রাতে আরণ্যককে চরম অপমান করে, আরণ্যককে প্রচণ্ড আঘাত দেয়। আরণ্যক ভাবতেই পারছে না গরিমা তার সাথে এমন আচরণ করতে পারে। অন্যদিকে পল্লবী তো রোশনাইকে দিয়ে ডাল বাটিয়েই যাচ্ছে।
তখনই সেখানে আসে গুরুজি। গুরুজি এসে পল্লবীকে ধমক দেয় আর রোশনাইও পল্লবীকে বলে, আমি যদি এখন সঠিক সময়ে না যেতে পারি তবে গুরুর অসম্মান হবে, সেটা আমি কখনোই হতে দেব না, তাই আমি এসে ডালগুলো বেটে দেব। এই বলে রোশনাই ঘরে যায় রেডি হতে। গুরুজি পল্লবীকে বলে, নিজের স্বভাবটা চেঞ্জ করো, যদি তুমি নিজের স্বভাব চেঞ্জ না করো। পল্লবী বলে, না করলে কি করবে রৌদ্র? গুরুজি বলেন, তাহলে আমি ভাববো আমি তোমার সাথে থাকবো কিনা। যেটা শুনে পল্লবী অবাক হয়ে যায়। গুরুজি রেগে মেগে ওখান থেকে চলে যান। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।